হতে না হতে সংসারই বড় হয়ে গেছে, ও ঘরের জন্য ফুল নিচ্ছে। এই যে
50 তোলা।
গাইস, মেলার ভিড়ের মধ্যে আমরা আবার দাদাকে খুঁজে বের করেছি।
So hello everyone, welcome back to our channel. আমি হাসি আর তোমরা দেখছো হাসি সাগর ব্লগ। হ্যাঁ, আজ আবার আমরা ইন্ট্রো দিতে ভুলে গেছিলাম, তাই আর কি ভয়েস ওভারে ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো আজ হলো দশমী আর আমরা দশমীর দিনকে ঘুরতে বেরিয়েছি। তোমরা ব্লগটি দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
তো গাইস, এখন যাচ্ছি আমরা খুশিকে নিতে, দেন তারপর যাবো আমরা মেলা। ঠিক আছে, আজকে দশমী স্পেশাল ব্লগ।
দশমী স্পেশাল ব্লগ আমাদের।
আর এই হলো আমাদের আউটফিট, দশমী আউটফিট। বাকি তিন দিনের থেকে টোটালি চেঞ্জ।
দশমী আউটফিট হলো নিজের নিজের পছন্দের পরো, আমার যে যা ভালো লাগে
হ্যাঁ, নিজের পছন্দ। মানে সপ্তমী আলাদা, অষ্টমী নবমী টুইনিং ছিল, আর সপ্তমী দশমী আলাদা।
আসলে তেমন কিছুই না। সপ্তমীর দিনে পছন্দ ছিল ওর, ও আমাকে পছন্দ করে দিয়েছিল যে আমি কি ড্রেস পরবো। আর দশমীতে আমার পছন্দ যে আমি কি ড্রেস পরবো আর ও কি ড্রেস পরবে, তাই আমি ওকে এটা সিলেকশন করে দিয়েছি, তো ওটাও পরছে। আর আমার কাছে ও যেটা সিলেকশন করে দিয়েছিল সেটা আমি পরেছিলাম। আর অষ্টমী নবমী দুজনের টুইনিং মিল বাটে সান্নাটা, মিল বাটে সান্নাটা।
ওটা প্ল্যানিং করে আমাদের কেনা ছিল। তো
सबको बाराबारी का हक मिलना चाहिए।
जी तो अभी हम लोग जा रहे हैं, তো এখন আমরা যাচ্ছি খুশিকে নিতে, আর এখন আমরা অন the way. চলো খুশিকে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
2,000 years later.
তো গাইস, খুশিকে তুলে নিয়ে আমরা চলে এসেছি। এখন আমরা যাচ্ছি মেলায়, ভিড়িঙ্গি মেলা। অনেকটাই বড় মেলা হয় আমাদের, তাও রথের মেলার মতো অতটা বড় হয় না, হয়।
আচ্ছা, অনেকটা বড় মেলা না, এই বছর দেখছি অধিকাংশ জায়গাতে মেলা বসে দিয়েছে।
হ্যাঁ, তোমরা তো দেখেছো ব্লগে, প্রত্যেকটা জায়গাতেই প্রায় ছোটখাটো করে যেমন একটা মেলা বসেছে। তো যতগুলো মেলা বসেছে তার তুলনায় এটা বড় মেলা। যতগুলো মেলা তোমাদেরকে দেখিয়েছিলাম তার মধ্যে এটাই বড় মেলা। এখন যাচ্ছি আমরা মেলায়। আর এই যে খুশি, বাবু আর আমি। তো চলো, এই টাটা কিসের জন্য?
টাটা।
এই সবে ব্লগ শুরু হয়েছে দেখো, আর ও টাটা বলছে। আমরাও এনজয় করি, তোমরাও ব্লগ এনজয় করো, স্কিপ না করে দেখতে থাকো। অনেক কিছু হতে চলেছে, অনেক কিছু হবে, ঠিক আছে?
কেন কি কমেডি ম্যান এবারে আছে নাকি ভিডিওতে?
হ্যাঁ, এই যে কমেডি ম্যান। অনেকদিন পর কিন্তু তোমরা বড় ব্লগে খুশিকে দেখছো। তো কে কে খুশির ভিডিও দেখতে বা খুশির ফানি কমেডি দেখতে ভালোবাসো, বা খুশিকে নিয়ে আমরা যেটা কমেডি করি সেটা যারা দেখতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে খুশির কারা ভিউয়ার্স আছো। তো গাইস, আমরা চলে এসেছি প্রায়, আমাদের গাড়ি ওইদিকে পার্কিং এ রাখা হয়েছে। তো গাড়ি রেখে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এখন আমাদেরকে ওই পারে যেতে হবে, মানে ব্রিজের ওই পারে। তো ওই পারে মেলাটা বসেছে। আর এখন আমরা সবাই মিলে হাঁটছি।
হেঁটে হেঁটে যাচ্ছি।
তো গাইস আমরা এখন মেলার মধ্যে ঢুকে গেছি।
মনোযোগ দিয়ে শুনবেন, একটা বাচ্চা পাওয়া গেছে যার নাম দিব্যা সাউ, বাবার নাম মুন্না, মায়ের নাম লাডো।
এই যেমন কি মাইকিং হচ্ছে যে বাচ্চাদের হাত ছাড়বে না। গাইস আমি হাত ছাড়িনি, ধরে রেখেছি, এই দেখো সব ধরে রেখেছি।
আমাদের পুলিশ বুথে পাওয়া গেছে, রাখা আছে, আপনি এসে পরিচয় দিয়ে নিয়ে যাবেন।
বাচ্চাদের হাত ছাড়া চলবে না গাইস, বাচ্চাদেরকে নিয়ে বেরিয়েছি আমরা।
মনোযোগ দিয়ে শুনবেন, একটা বাচ্চা পাওয়া গেছে যার 3 বছরের একটা বাচ্চা মেয়ে পাওয়া গেছে যার নাম দিব্যা সাউ, বাবার নাম মুন্না।
তো এই আমরা যাচ্ছি ক্রাউড। আর এই দেখো খাতা। তো গাইস সব প্যান্ডেল ঘুরে যাওয়ার পরে আমরা একমাত্র নবারণটাকে বাকি রেখেছিলাম, সেইটা হলো আজকে দশমীর দিনে এসেছি। কেন মেলাও ঘোরা হবে আর প্যান্ডেলটাও দেখে নেবো আমরা। তো এই তো আমরা চলে এসেছি ঘুরতে ঘুরতে। এই হলো খুশি। আমরা চলে এসেছি এখন নবারণের প্যান্ডেলের দিকে উদ্দেশ্যে। এই আমাদের খুশি বাবু, এই যাচ্ছি আমরা ভেতরের দিকে।
এই যে দেখো গাইস, বিয়ে হতে না হতে সংসারই বড় হয়ে গেছে, ও ঘরের জন্য ফুল নিচ্ছে।
এটা ভালো যায়, এই পরে কিনবো, এখন দেখে গেলাম এখানে পাওয়া যাচ্ছে তো পরে এসে নেবো। চলো।
ও হ্যাঁ, এইগুলো ভালো লাগে,
এগুলো কোথায় লাগাবে তুমি?
এগুলো লাগ
এরা আবার নিব্বাগিরি মারতে স্টার্ট করে দিল। এই বাবু এখন চাইছে কি জানি কি খুঁজছে, আর ওই আমার জিজু খুঁজে পাচ্ছে না।
কি কিনবি? কিছু একটা কি একটা কিনবে। আচ্ছা তো লাগ তো রা।
अच्छा लग रहा है। তো গাইস এখন মেলা ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি রাইট সাইডে, মানে যেখানে রাইডস আছে, ঠিক আছে। আর এখানে অনেক অ্যাক্টিভিটি আছে, যেমন ওইদিকে দেখো, এইবারে ইয়ে আসেনি, যেটা এখানে আসে না, না কি বলে ওটা, সুনামি এখানে আসে, রথের মেলাতেই আসে।
অক্টোপাস, সুনামি,
এই দেখো সামনে নাগরদোলা।
তুমি চাপবা?
না, আমি আর নাগরদোলা চাপবো না,
প্রথমবার জানি।
খতম, টাটা বাই বাই হয়ে গেছে শেষ।
না না কোনো রাইডে এবারে চাপবো না আমি।
তাই यार चूहा का दिल लेके पैदा है। चल বাচ্চা মেয়ে, চল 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 চল।
আবার চলে এসেছি আমরা ওয়েট মাপতে। খুশির কত?
44।
44, 4 কিলো গেইন করেছে, 4 কিলো বেড়েছে।
এবার আমি একদম ঠিক আছে।
আর এই যে বাপ রে বাপ, 78, ভুঁড়িটা কেন বাড়বে না?
এবার তুই তুই 56 না
55 আছে।
না না,
ই বাবা,
55।
আমার 51, আমার 51 ছিল,
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
ছিল।
আমার 4 কেজি বেড়ে গেছে। এই যে
50 তোলা।
সোনার চেন কিনছে দেখো মেলায় এসে।
তবে আটকাচ্ছিল কোথায়?
আমি ঘুরতে ঘুরতে বোর হয়ে গেলাম, বাট এরা হয়নি।
হ্যালো, শুনতে পাচ্ছি না। হ্যালো, আইসক্রিম কিনে
আমার পুরো পায়ে ব্যথা করছে, আর এরা এখন অবধি হয়নি।
আমি এই তো নাকরদোনার ওখানে।
আর এই আমরা সেই দিকে ঘুরতে ঘুরতে এখন এখানে ভটকেই বেড়াচ্ছি, আর এরা আমাকে এখানে নিয়েই ভটকে বেড়াচ্ছে, আর কোনো অন্য জায়গায় যাচ্ছে না, মানে এই রাস্তাটার মধ্যেই ঘুরে বেড়াচ্ছে।
একে বলছি ব্লগ বানাচ্ছে ভাই।
আজকে তো পুরো রোলা জমবে।
আমার একটা নতুন, আমি একটা স্মার্ট ওয়াচ অর্ডার দিয়েছিলাম গাইস, তো সেটা চলে এসেছে।
এই তো স্মার্ট ওয়াচ, এটা আমার স্মার্ট ওয়াচ।
এবার এটাকে আনবক্সিং করব। আনবক্সিং করা হয়নি, আনবক্সিং হয়নি কি
Open box.
2,000 years later.
Guys, মেলার ভিড়ের মধ্যে আমরা আবার দাদাকে খুঁজে বের করেছি। এই যে আমাদের দাদা, আর এদিকে কাদা, এইদিকে দাদা আর এদিকে কাদা। দাদা আমাদের হবে? শুনতে পাচ্ছে না। হবে হবে। হাতটা দেখি, হাত দেখো,
क्या हुआ?
নেল পলিশ লাগাচ্ছিল দেখো। গাইস, এখন আমরা খাচ্ছি আইসক্রিম। এর আগে চপ খেয়েছিলাম, তো খাবার ইয়েতে ব্লগ বানাতে ভুলে গেছি।
খাবার is the most important নাকি? চলো।
ওকে দেবো না আমি, ওকে দেবো না,
কেন?
আগের বার দিয়েছিলাম।
2,000 years later.
Guys, এরা সে প্রায় 10 মিনিট ধরে চুড়ি কিনছে, কিনছে তো না, মানে দেখছে, পছন্দ আর হচ্ছে না। 10 মিনিট ধরে এরকম ভাবে দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, আর আমি দাঁড়িয়েই আছি। কতক্ষণ লাগে মানুষের একটা চুড়ি কিনতে? দেখো, একটা পছন্দ হচ্ছে তো আরেকটা রাখছে, আরেকটা পছন্দ হচ্ছে তো আরেকটা রাখছে।
তো গাইস, এখন আমি নেকলেসের দোকানে এসেছি, ঠিক আছে, কিন্তু আমি বুঝতে পারছি না আমি কি নেব। I am confuse.
আসুন আমাদের দোকানে, যেটাই নিন হরেক মাল 60 টাকা।
ঠিক আছে, একবার মে কিস্সা খতম।
গলাটা কাটবো?
হ্যাঁ,
গলাটা কাটবো?
আমি তো নিজের আত্মরক্ষার জন্য নিচ্ছি এটা। আমার টাইম আসবে।
দিদি এখন বার করেছে। দিদি সেদিকে ঘুরে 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 বোর হয়নি, আমি বোর হয়ে গেছি।
আমারও বোরিং লাগছে।
তার উপর দিক দিয়ে বৃষ্টি পড়তে স্টার্ট, আমরা জায়গা পাচ্ছি না যে কোথায় দাঁড়াই। ফাইনালি এখানে পেলাম দাঁড়ানো। এখানেও ছাড়ছে না গাইস ফটো তুলতে, সব জায়গায় ফটো তুলছে আমাদের। গাইস এবার আমরা মনে হয় যাচ্ছি বাড়ি, কে জানে এখন ঠিকঠাক জানি না।
তো গাইস আমাদের কেনাকাটা শেষ, ঘরের জন্য খাবারও নেওয়া হয়ে গেছে। এবার ওই যে সাগর ওইদিকে গেছে বাদাম কিনতে ঘরের জন্য। চলো। তো গাইস আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা গাড়ি নিতে। আমাদের গাড়ির সামনে পার্কিং করা আছে। তো হ্যাঁ, সব কিছু অলমোস্ট কেনা শেষ, এবার আমরা যাবো বাড়ি।
আমরা টুকটুক করে এখন যাচ্ছি।
তো গাইস মেলা ঘোরার পর আমরা এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে।
বাড়ি
না না বাড়ি কেন, রোল খাবো, ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি রোল খেতে, কারণ মেলায় এতটা পরিমাণে ভিড়, আমাদের মতে যেটা মনে হয় যেই সময়টা আমরা ওখানে দেবো সেই টাইমে আমরা অন্য জায়গায় গিয়ে রোল খেয়ে বাড়ি চলে যাবো, ঠিক আছে। তার মধ্যে এত বাজে কোয়ালিটিতে রোল দিচ্ছিল যে দেখে আর খেতে ইচ্ছা করলো না। তাই এখন আমরা যাচ্ছি বেনাচিতি, ওখান দিয়ে রোল খাবো, রোল খেয়ে তারপর যাবো আমরা বাড়ি। তো চলো তোমাদের সঙ্গে দোকানে গিয়ে দেখা হচ্ছে। আমরা আমাদের দোকানে নবান্না ফাস্ট ফুড। তো গাইস আমাদের রোল চলে এসেছে, এই যে দেখো আমাদের দাদা দোকানে রোল ফেমাস, এক একটা জায়গায় এক একটা জিনিস ফেমাস। তো এখন আমরা রোল খাবো। তো গাইস খাওয়া দাওয়া করার পর এখন যাচ্ছি এবার আমরা বাড়ির দিকে। বাড়ির দিকে বলতে আমার বাড়ির দিকেই যাচ্ছি, তবে বাড়িতে গাইস আমি নামবো না, নামবে এই ব্যক্তিটা, আর আমাকে ওখানে চলে আসতে হবে। তো আগে ম্যাক্সিমাম যেটা হতো, ঘুরতে গিয়ে আমাকে আর খুশিকে সাগর নামিয়ে দিয়ে চলে আসতো, আর কিন্তু এখন তার উল্টোটা হবে। এবারে আমি আর সাগরকে শুধু খুশিকে নামিয়ে আসবো, মানে আমিও আর নামবো না, আমি খুশিকে নামিয়ে দিয়ে আমি আবার ব্যাকে চলে আসবো।
কি কষ্ট গাইস।
কষ্ট কি আছে, দুদিন পরে আমার বাপের বাড়ি যাচ্ছি।
চন্দ্রপুর মানে এখান থেকে আমার বাড়ি আর বেশি দূর না। এমনি বেসিক্যালি ওর বাড়ি থেকে আমার বাড়ি 15 মিনিট, মানে আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়ি 15 মিনিটের দূরত্ব, ঠিক আছে?
স্যার বলছি 15 সেকেন্ডের গাইস, 15 সেকেন্ড, 15 মিনিট মানে 15 সেকেন্ড
না না 15
15 মিনিট, 5 মিনিট গাইস, ঘড়ি দেখে 5 মিনিট বাইকে ওর বাড়ি থেকে আমার বাড়ি থেকে
সবাই সবটা
5 মিনিট।
যদি সেই রকম ভাবে চালানো হয় তবেই না।
টোটাল আমার বাড়ি থেকে ওর বাড়ির ডিস্টেন্স হলো 1.5 কিলোমিটার, 1.5 কিলোমিটার।
আর কি বলবো, সামনেই বিয়ে করেছে গাইস, যে যখন তখন নিজের ঘরে আসবে।
এটা একটা ষড়যন্ত্র ছিল,
যাই হোক, হাতে ব্যথা করছে, তোমাকে জানতে হবে না, তুমি এখন অজানাই থাকো।
যেটা আমি পরে জানতে পারি। मेरे साथ इतना ही हुआ है,
भाई कोई मारो इसको,
मुझे फंसाया गया है।
कोई इसका मुंह बंद कराओ।
कैसे कैसे लोग रहते हैं इस दुनिया में, अच्छा है मैं अंधा हूँ। খুব বড় ভুলের ব্যাপার। গাড়ি চালাচ্ছে, লাইট না।
देखो गाइस, ऐसे ही काला जादू किया था मेरे ऊपर।
তো গাইস খুশিকে ছেড়ে এখন এবার যাচ্ছি আমার বাড়ির দিকে, ঠিক আছে?
আজকে 2025 পুজো শেষ আমাদের। তো লাইক শেয়ার কমেন্ট করে দিও গাইস, একটাই তোমাদের কাছে অনুরোধ। চলো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।
বাই।